চলেন সরাসরি খবরটা আগে একটু নজর দিই, হ্যাঁ, ভালো লাগবে আপনাদের, প্রমিস ভালো লাগবে। বাবা, তোমরা আরো অন্তত ৫-১০ বছর আমাদের নেতা থাকো, আসিফ নজরুল। বিস্তারিত খবরে বলা হচ্ছে, জুলাই গণ অভ্যুত্থানের নেতাদের বাবা সম্বোধন করে আইন, বিচার ও সংসদ বিষয়ক উপদেষ্টা অধ্যাপক আসিফ নজরুল তাদের উদ্দেশ্যে বলেছেন, তোমরা অনেক বড় বড় দায়িত্ব পালন করেছ, কিন্তু আরো বড় দায়িত্ব পালন বাকি আছে। ৭১-এ আমরা যে সুযোগ নষ্ট করেছি, তোমরা সেই সুযোগ নষ্ট হতে দিও না। তোমরা আমাদের জুলাইয়ের নেতা ছিলে, আরো অন্তত ৫-১০ বছর আমাদের নেতা থেকে রাষ্ট্রকে একটা কাঙ্ক্ষিত গন্তব্যে পৌঁছাতে দিও, এটাই আমার প্রত্যাশা। এটা শনিবার একটা প্রোগ্রামে ১৫ মার্চ ২০২৫-এ আসিফ নজরুল এই কথাগুলো বলেছেন। জুলাই অভ্যুত্থানের নেতৃত্ব দেয়া তরুণদের উদ্দেশ্যে আসিফ নজরুল বলেন, আমি তোমাদের ওয়ার্ন, সতর্ক করে দিই বাবা, অনেক কষ্ট অপেক্ষার পর আমরা তোমাদের পেয়েছি। তোমরা একটা নতুন রাষ্ট্রের স্বপ্ন সুযোগ আমাদের সামনে হাজির করেছ। বস্তুপক্ষে ৯০ সালেও এমন অবস্থা সৃষ্টি হয়নি, ৭১-এর পর প্রথমবার এলো। এরকম সুযোগ আবার হয়তো ৫০ বছর পর আসবে। তোমরা অনেক বড় বড় দায়িত্ব পালন করেছো, কিন্তু আরো বড় বড় দায়িত্ব পালন বাকি আছে। ৭১-এ আমরা যে সুযোগ নষ্ট করেছি, আমরা সেই সুযোগ নষ্ট হতে দিও না। তোমরা আমাদের জুলাইয়ের নেতা ছিলে, আরো অন্তত ৫-১০ বছর থাকো। এটাই প্রত্যাশা। জুলাই শুধু ট্র্যাজেডির বিয়োগান্তক গল্প নয়, জুলাই বিজয় আর সাহসেরও গল্প বলে উল্লেখ করেন আসিফ নজরুল। তিনি বলেন, প্রত্যেকেরই একটা গল্প আছে, তাদের কেউ মরে গেছে, কেউ আহত, কেউ কষ্ট বুকে নিয়ে বেঁচে আছে। সবার অভূতপূর্ব আত্মদানের মধ্যে দিয়ে যে প্রত্যাশা তৈরি হয়েছে সেটা এগিয়ে নিতে হবে, তাহলেই জুলাইয়ের আত্মদান ও সব স্তরের মানুষের সমষ্টির প্রত্যাশা সমর্থক হবে, সার্থক হবে। আর অনেক কিছুই তিনি বলেছেন, আমি অত দিকে আর নজর দিতে চাই না, এটুক শুধু বলার আছে। আসিফ নজরুল, ডক্টর আসিফ নজরুল, তিনি আইন উপদেষ্টা, বিতর্কিত মানুষ না, এটুক অন্তত বলা যায়। এবং তার আগেও সত্য কথা বলা, আওয়ামী লীগ শাসন আমলে সত্য বলা, সমালোচনা করা, গঠনমূলক সমালোচনা করা, জায়গা মতো ধরা, একদম ছাই দিয়ে ধরা, ঠিক মতো এই কাজগুলো তিনি করেছেন। তবে জুলাই অভ্যুত্থানে তিনি সরাসরি সম্পৃক্ত, জুলাই আন্দোলনে তিনি সরাসরি সম্পৃক্ত, তিনি একটা পর্যায়ে অ্যাক্টিভিস্ট ছিলেন। তিনি যখন সরকারের দায়িত্বে আছেন, আইন উপদেষ্টা হিসেবে আছেন, তিনি যখন ব্লেসিং জানাবেন এই নেতাদের যে তোমরা আরো ৫-১০ বছর থাকো। এখন ৫-১০ বছর থাকা বলতে তো জীবিত থাকা না, কারণ তাই তরুণ প্রজন্ম নেতারা তাদের ২৫-৩০ বছর বয়স এক একজনের, তাদের জন্য দীর্ঘায়ু কামনা করলে ৭০, ৮০, শতবর্ষ, তাই না? সেরকম প্রত্যাশা করা যায়। তো ৫-১০ বছর মানে স্পেসিফিকলি দেশের জন্য নেতৃত্ব দেওয়া ৫-১০ বছর, এইটা কি অনেক গুরুত্বপূর্ণ একটা ইস্যু না? আসিফ নজরুল তাদের দীর্ঘায়ু কামনা করতে পারতেন, তাদের জীবনে তারা বিভিন্ন রকম রাজনৈতিক চেষ্টার মধ্যে দিয়ে একসময় দেশ পরিচালনার দায়িত্ব নেবেন, এরকম প্রত্যাশা করতে পারতেন। কিন্তু তিনি স্পেসিফিকলি বলছেন ৫-১০ বছর তোমরা নেতৃত্ব দিয়ে যাও।
এইটার অর্থটা, মর্মার্থটা আপনারা কি আমাকে একটু বুঝিয়ে দিতে পারবেন? সাংবাদিকতা করতে করতে অনেক কিছুতেই শুধু প্রশ্ন জাগে তো, কেন আসিফ নজরুল ওনাদের ৫-১০ বছর নেতৃত্ব দিতে বললেন? ধরেন এই ছেলেদের বয়স যখন ৩৫, ৪০, ৪৫ হবে, তখন কি তারা রাজনীতি থেকে রিটায়ার করবে? তা তো করবে না। তাহলে এই ৫-১০ বছর ডেডলাইনের জন্য দোয়া করা বা প্রত্যাশা করা, বাবাদের কাছে আর্জি জানানো, আহ্বান জানানো স্নেহ দাবি নিয়ে, সেটাকে একটা নির্দিষ্ট ফ্রেম বলা যে এই ৫-১০ বছর ওদের সম্ভাবনা খুব দেখছেন আসিফ নজরুল, বা ওইরকম কোনো প্রেক্ষাপট অথবা পেছনে এরকম কোনো কিছু সাজানো হয়েছে যে ৫-১০ বছর ওরা নেতৃত্ব দিবে? এখন যেরকম ৭ মাস বলতে গেলে তাদের নেতৃত্বেই, অথবা তাদের মতো করেই তারা পলিটিক্যালি যেভাবে দেশ চালাচ্ছেন, অথবা তাদেরই তো কয়েকজন উপদেষ্টা আছেন, সরাসরি এই জুলাই অভ্যুত্থানে তারাই দেশ চালাচ্ছেন এভাবেই, অথবা এই আদলে, অথবা এই মোড়কে অন্য কোনো নামে অন্য কোনো প্রেক্ষাপটে দেশ চালানোটা প্রত্যাশা করছেন আইন উপদেষ্টা? এই প্রশ্নগুলোকে রাখা যেতে পারে না? ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সত্য, করুণা এবং সহনশীলতার সাথে। আপনাদের সাথে আমি আতিক রহমান, পূর্ণিয়া।